goofi বর্ণ নিয়ে খেলি, ছড়ায় ছড়ায় শিখি ময়ের ছড়া। মানুষের বহু রং, খয়েরি সাদা কালো, গায়ের রং যাই হোক ভেতরে সবাই ভালো। বন্ধুরা, এবার ছড়াটির অর্থ জানি। পৃথিবীতে অনেক রকম মানুষ বাস করে, তারা সবাই একজন আরেকজনের থেকে আলাদা। তাদের এক একজনের গায়ের রং, চুলের রং, কথা বলার ধরন এক এক রকম। কিন্তু আলাদা হলেও আমরা সবাই মানুষ। তাই দেখতে আলাদা হলেও কিন্তু আমরা সবাই এক। আমরা সবাই নিজেদের যেমন ভালোবাসবো, তেমনি অন্যদেরকেও আমরা ভালোবাসবো। হ্যাঁ।